কি করবো অস্বাভাবিক, আসলে আমি তো দেখতে পাই না, না দেখলে ওখানে আমার আসলে মানুষের দ্বারা হাত পাততে মানে খুবই কষ্ট লাগে। অথবা মনে করুন যে এমন আপনি তো নিজেও বুঝেন যে দুনিয়াদারি আল্লাহ তাআলা মনে করেন যে দিছে এলো দৃষ্টিটা মনে করেন যে দেখ পার লেগে আস্তে আস্তে মনে করেন যে ওটা দিনেও দেখতাম না। পরে এমন অবস্থা হইলো অন্য কোনো ডাক্তার মানে ওরকম বাবার কোনো টাকা পয়সা ছিল না বলতে, টুকটাক কিছু কি করে দেবো, বাবার তো কোনো সয় সম্পদ এরকম নাই যে আমরা চলাফেরা খাবো।
গফুর থাকেন দুর্গম এক গ্রামে। টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার শিরিরচালা গ্রামটিতে আমরা গাড়ি করে পৌঁছাতে পারিনি। স্থানীয় যুবক দুলাল এর সহায়তায় আমরা শফিক এর দেখানো পথ ধরেই কিছুটা এগিয়ে যাই।
হ্যাঁ, পালাই দূর আছে, হেরা চার পাঁচ কিলো মুহূর্তে ঘুরে হন লাগবো।
কোন কি দুই কিলো হাঁটতে হইব? আমার আসার পথ কি এটাই?
দৃষ্টিহীনতা তাকে থামাতে পারেনি। খানাখন্দে ভরা দুর্গম পথ, চারপাশের বনজঙ্গল, কখনো হিংস্র প্রাণীর ভয়, সব কিছুই উপেক্ষা করে দৃষ্টিহীনতা সঞ্চয় করে প্রতিদিন এগিয়ে যান এক যুবক। তিনি টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার শিরিরচালার এক অদম্য খামারি আব্দুল গফুর।
এই যে এখানে দেখা যাচ্ছে আপনার অনেকগুলো খামারই দেখা যাচ্ছে, খামারগুলো আসলে পরিত্যক্ত এখন। ওই যে একটা খামার মধ্যে দেখা যায় মুরগির খামারের মধ্যে গরু রাখা আছে। অনেকগুলো খামার বন্ধ করা আছে, যেগুলোর মধ্যে আসলে এখন কোনো মুরগি পালন করা হচ্ছে না। তো আসলে মনে হয় এখানে যোগাযোগ ব্যবস্থার কারণে এই জিনিসগুলো বন্ধ হয়ে গেছে। আসলে ওই রকমভাবে লাভবান তারা হতে পারতেছে না, এই জন্য বিদায় খামারগুলো বন্ধ করে দিছে। ওই যে খামার মধ্যে এখন গরু পরিত্যক্ত অবস্থায় আছে।
দৃষ্টি নেই, কিন্তু গফুরের অন্তরের আলো বেশ উজ্জ্বল, যার প্রবাহ ছড়িয়ে পড়েছে তার মুখে, কথায় আর আতিথেয়তায়।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা আপনার কাছে দুই একটা প্রশ্ন জানতে চাই যে আপনি, আমরা অনেক দূর থেকে আসলাম, যে আমরা শুনলাম যে আপনি এই প্রত্যন্ত অঞ্চলে যে আপনি একজন অন্তঃচক্ষুর আড়াল থেকেও আপনি যে একটা খামার পরিচালনা করতেছেন দৃষ্টি প্রতিবন্ধী হয়েও, যে যেটা আসলে আমরা সাধারণ মানুষ হয়ে, আমরা এত সুস্থ মানুষ হয়ে কিন্তু যেটা আমাদের পক্ষে সম্ভব না, সেটা আপনি করে দেখাচ্ছেন আমাদের এই সমাজকে, আমাদের এই সমাজের মানুষকে। সেটা কিভাবে হচ্ছে, কিভাবে করতেছেন, এই জিনিসটা আমরা জানবো। তার আগে আমরা একটু আপনার কাছ থেকে জানতে চাই যে আপনি এই আপনার এই যে অসুবিধাটা, সমস্যাটা কখন থেকে হয়েছে এই জিনিসটা আপনি একটু যদি আমাদেরকে একটু বলেন।
আমার মনে করুন আসলে ভাই হলো আপনার আমার বয়স হলো আট নয় বছর, অত তো আগে পরে মানে হিসাব অত ছিল না, অথবা সাত আট এরকমই। মনে করুন যে আগে দিনের বেলা চোখে দেখতাম না, মানে এই সন্ধ্যাকালে মানে রাত কানা করে কইতো ওটা।
আচ্ছা।
পরে আস্তে আস্তে মনে করুন যে ওটা দিনেও দেখতাম না। পরে এমন অবস্থা হইল, অন্য কোনো ডাক্তার মানে ওরকম বাবার কোনো টাকা পয়সা ছিল না বলতে, মানে এরকম করে মনে করুন যে অন কি করার,
চোখের আলো হারিয়ে যাওয়ার পরও তিনি থেমে থাকেননি, বরং অন্ধকারের ভেতরে খুঁজে নিয়েছেন নিজের আলোর পথ। আর সেই পথই তাকে নিয়ে এসেছে মুরগির খামারে।
টুকটাক কিছু কি করে দেবো, বাবার তো কোনো সয় সম্পদ এরকম নাই যে আমরা চলাফেরা খাবো। পরে আস্তে আস্তে শুরু করলাম মনে করুন যে যে একটা ঘর দিলাম প্রথমে, যে মানুষ করে এই মুরগির ফার্ম। প্রথমে মনে করেন জায়গায় একটা ঘর দিলাম ষোলো সালে।
আচ্ছা।
ষোলো সালে দেওয়ার পরে মনে করুন যে আবার ওই সালে আবার ষোলো সালে বাচ্চা নিতে পারলাম না, মানে ষোলো সালের লাস্টের দিকে যেয়ে পরে আবার বাচ্চা নিলাম বারোশো। বারোশো নেওয়ার পরে তারপরে মনে করুন যে আমার আস্তে আস্তে মানে আঠারো সালের পরে যে আবার হলো মনে করুন যে আর কিছু ওই সময় মোটামুটি কিছু আর কি ই করলাম, মানে লাভের পরিমাণ হয় নাই, মানে একটু ই করিয়া পরে আবার মনে করুন যে আর কিছু বাড়াইছি আর কি ওইখানেই।
আচ্ছা, আচ্ছা।
পরে এখন মনে করুন যে দুই হাজারের মতো আছে মোটামুটি। এবার দিয়ে আমি পাঁচবার ছয়বারই করলাম আর কি এই বন্ধ পঁচিশ সালে।
আচ্ছা, আপনার কাছে কি কখনো মনে হয় যে আমাদের এই সবাই যে যেরকম ভাবে স্বাভাবিকভাবে চলা চলাফেরা করতেছে, সেটা তো আপনি করতে পারতেছেন না। এই অস্বাভাবিক থেকেও যে আপনি একটা জিনিস করতেছেন, এটা আপনার কাছে
আচ্ছা ভাইয়া, আচ্ছা কি করবো অস্বাভাবিক আসলে আমি তো দেখতে পাই না, না দেখলে ওখানে আমার আসলে ওই মানুষের দ্বারা হাত পাততে মানে খুবই কষ্ট লাগে। অথবা মনে করুন যে এমন আপনি তো নিজেও বুঝেন যে দুনিয়াদারি আল্লাহ তাআলা মনে করেন যে দিছে এলো দৃষ্টিটা মনে করেন যে দেখ পার লেগে, কিন্তু না দেখার কারণে তো কষ্ট আছেই, থাকার কারণে মনে করুন যে কষ্ট ভোগ করি ভাই। এখন কি করবো আর, ইয়া করার চেয়ে তো ই নাই, এখন করলেও তো আর লাভ হইতেছে না আমার।
অন্ধত্ব যা অনেকের জন্যই জীবন থেমে যাওয়ার কারণ, কিন্তু গফুরের জন্য এটি একটি চ্যালেঞ্জ। সেরা জয় করতেই যেন তার জন্ম। তিনি চোখে দেখতে পাননি, কিন্তু স্বপ্নটা ঠিকই দেখছেন, আর সেই স্বপ্নের পথে এগিয়েছেন সাহস নিয়ে।
আপনি এই পরিস্থিতিতে খামার করার চিন্তাটা কেন আসলো আপনার মধ্যে? আপনি তো অন্য যদি যদি মনে করে যে আপনার মধ্যে একটা ইন্সপায়ারেশন আসলো যে আপনি একটা কিছু করবেন, কিন্তু খামারের চিন্তাটা আপনার মধ্যে কেন আসলো? বা আপনি অন্য কোনো চিন্তা করতে পারেন নাই তখন?
অন্য কোনো চিন্তা করবো মানে আমার দ্বারাতে মনে হয় অন্য কিছু মানে আমি তো পারবো না, মানে এটা দেয়া এখন উদ্যোগ তো নিচ্ছি আল্লাহ, মানে আল্লাহর জ্ঞানে তো নিয়ে হয়েছে, কিন্তু হ্যাঁ নিজ থেকেই, হ্যাঁ আমার নিজে থেকেই মানে কই তাহলে মানুষ করে।
আচ্ছা, মানে নিজ থেকেই এটা আপনার মধ্যে আসছে।
আমি এত মানে একটা খামার করাও কিন্তু অনেক টাকারও দরকার, তার মধ্যে একটা রিস্কও আছে।
আচ্ছা, আচ্ছা,
আপনার মনে করেন অনেক লোকই মনে করেন যে আবার এই খামারে মানে ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু আমি এখন পর্যন্ত আবার যে শুরু করছি, প্রথমে কিছু ই খাইছিলাম, এখন আবার মনে করেন যে মোটামুটি ওটা চালানটা আমার ঘুরে এসে এখন আমি লসের দিকে নাই, কিন্তু চলে ফেরে এখন যাইতে পারি আর কি, মোটামুটি চলতে পারতে।
আচ্ছা, চলতে পারতেছেন।
হ্যাঁ
আচ্ছা, আচ্ছা। তা আপনার এই খামারের ইয়েগুলো আপনি কিভাবে দেখাশোনা করেন? কিভাবে আ পরিচালনা করতেছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমার মানে সমস্যা হয় না ভাই, আমি কাজটা করতে পারি। আল্লাহ আমার আস্তে আস্তে আমার প্রথমে শুরু থেকেই অভ্যাস হয়ে গেছে গা। এখন আমি মনে করেন যে এই আমি ফার্মের কাজকর্ম মোটামুটি ইনশাল্লাহ করতে পারি।
আচ্ছা ভাইয়া, আপনার কাছে যদি একটু বলি যে আপনার ছয় বছর বলছেন না? যে ছয় সাত আট বছরের সময় আপনার এই অসুবিধাটা হইছে।
এই সাত আট এরকম
তারপর থেকে আপনি কি এর মধ্যে এরপরে আর চলাফেরার থেকে মানে চলাফেরা করতে গিয়ে কোনো ধরনের কি জটিল কোনো সমস্যার মধ্যে পড়ছেন বা সমস্যার সম্মুখীন হয়েছিলেন আপনি?
সমস্যা সমস্যা বলতে হয়েছেই তো।
অন্ধ হয়েও খামারের পাশাপাশি পরিবারের দেখভাল করেন আব্দুল গফুর। তিনি হার মানতে জানেন না, হৃদয়ের দৃষ্টি দিয়ে খুঁজে নিয়েছেন সাফল্যের পথ। গফুরের বিশ্বাস, জীবনে সুবিধা অসুবিধা থাকবেই, কিন্তু চেষ্টা থেমে থাকলে নয়।
আবার এই যে, যে খামার পরিচালনা করতেছেন, যেমন এখানে তো অনেক সময় দেখা যায় ভ্যাকসিনেশনের প্রয়োজন হয়, এক একবার এক এক ধরনের সমস্যা হয়।
হ্যাঁ এগুলো আমি আমার হ্যাঁ হ্যাঁ এটা আমার হলো মনে করুন যে আমার এটা আমার জানা হয়ে গেছে।
এগুলো কিভাবে আপনি রপ্ত করছেন?
পরে আমার একটা স্যার আছে মুস্তাফিজুর রহমান, উনি হলো আমার এখন মোটামুটি উনি আরও আগে এসে মনে হয় ঢাকাতে থাকে উনি।
আচ্ছা।
এখন উনি সর্বশরীর আমার প্রথম থেকেই ঘাটাইলের উপজেলায় আগে প্রথমে ইয়া ছিল, পরে উনি আমার খুব ভালোবাসতো আর কি মুস্তাফিজুর। পানি সম্পদ উনি হলো আমার খুবই বক্ত মানে মানে খুব শ্রদ্ধা করে কথাই। এর নিয়ে উনি সাহসে আমি আরও মনে করেন যে যখন যা বলি আমার মুরগিটাও কাটতে মনে করেন যে নিয়ে যায় অসুস্থ হলে, তা উনি টাকা নেয় না।
আচ্ছা, আচ্ছা। ও, তাহলে যথেষ্ট পরিমাণ আপনাকে ওই সেবাটা দিচ্ছে আপনাকে।
জি জি মানে দিছে, অথবা ফোন দিলে এখনও ফোন দিলে মনে করেন যে উনি আমার অন্যক্ষণ না এসব করে আমার এইসব মানে ধরবে, কি বলো তুমি গফুর, কি সমস্যা তোমার?
আচ্ছা গফুর ভাই, আপনি অ্যা আমাদের এই সমাজের মধ্যে অনেক বেকার যুবক আছে। অনেকে আছে কি করব? মানে অনেকে কাজের কোনো সন্ধান পাচ্ছে না বা নিজে কোনো ডিসিশন নিতে পারতেছে না। তাহলে আপনি এরকম আমাদের যুব সমাজের জন্য আপনি কি ধরনের পরামর্শ রাখবেন যদি আমাদেরকে একটু বলেন?
আসলে ভাইয়া মনে করুন যে মানুষ যদি এই এখনকার যে পরিস্থিতি বাংলাদেশের, এখন যে মানুষ যদি আসলে কর্ম করে খায়, যে কোনো কাজ যদি ইনশাল্লাহ সাহস করে শুরু দেয়, মানে এই মানে যে কোনো একটা ব্যবসা বাণিজ্য, এটা আমার তো খামারটাই মনে করুন যে অনেক সাহসের দরকার, অনেক মানে সাহসের লোক লাগবে মনে করেন, সাহস ছাড়া তো আর হইতেছে না এটা।
আচ্ছা।
এটা আপনার ধরুন পনেরো বিশ লাখ টাকার যদি একটা ই নিচ্ছি, এটা সাহসও লাগছে। আর যদি ওনারা করে উদ্যোক্তা নিয়ে সাহস করলে ইনশাল্লাহ ওনার করা সম্ভব।
আচ্ছা, আপনার এই যে খামারটা করলেন, এই খামারের অর্থের যোগানটা কিভাবে আসলো আপনার? কিভাবে দিয়েছেন আপনি?
অর্থের দোকান মনে করুন যে প্রথমে দিছিলাম হলো আগে মানে ঘর, মানে ধরুন ধার দেনা করিয়া কিংবা আর একটু সংসারে কিছু টাকা পয়সা ছিল এবার মিলজাল করে দিছিলাম। পরে আস্তে ধীরে কিছু মানে ঋণ দার করে হইলেও প্রথমে আমি ঋণ দারও করছি। এখনও মানে মোটামুটি ধরুন কী কম, এখনও কিছু টাকা পয়সা আমার ঋণও আছে এখনও, মানে একটু বাড়িতে আবার খরচা বেশি তো মানে।
আচ্ছা। আচ্ছা। আপনার কি মনে হয় যে আরো কিছু অ টাকা পয়সা হলে আপনি আ ব্যবসাটাকে আরো প্রসারিত করতে পারতেন?
অবশ্যই হ্যাঁ অবশ্যই কেউ না চায় আমার যদি
মানে কেমন পরিকল্পনা আছে আপনার মধ্যে যে ব্যবসাটা নিয়ে? মানে কতটুকু কিরকম হলে আপনার জন্য আরো ভালো হতো বা আপনি কিভাবে আগাতে চাচ্ছেন?
অন ভাইয়া আমার তো কি কমু, আমি তো মনে করুন যে এখন হলো মোটামুটি আমার তো যে তুরি টাকা আছে এই তুরি আমি কিছু টাকা হয়েছিল কিছু বাড়াইছি মানে আমার মিলজাল করে।
আচ্ছা।
আবার মনে করুন যে আসলে ওই এই ব্যবসার খাতিরে আমি একটু খুব বুঝি, আল্লাহ আমার খুব একটা অভিজ্ঞ জ্ঞান দিচ্ছে, আল্লাহ কি যা আরে নিজেই বলা হাম না মানে সুন্দর।
আচ্ছা।
আমি এই যে মুরগিটা পালতেছি আমার মনে করুন যে ডিসেম্বরের পরের দিকে অ্যান্টিবায়োটিক কোনো আমি মেডিসিন খাওয়াই নাই, আমার মানে ইয়ের উপরে আছি।
আচ্ছা, আচ্ছা। বাহ! আলহামদুলিল্লাহ, আল্লাহর একটা রহমত আছে এখানে।
হ্যাঁ আমি মাসে মাসে খালি রানী ক্ষেতের একটা ভ্যাকসিন আছে ওটা করে দেওয়া যায়, মানে সুন্দর ইনশাল্লাহ। এখন আপনার মনে করুন যে প্রোডাকশন মনে করেন নব্বই পার্সেন্ট আছে ইনশাল্লাহ, নব্বই বিরানব্বই পার্সেন্ট এরকম
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আমরা অ্যা আমরা একটু তাহলে চলেন আমরা একটু আপনার খামারটা একটু দেখি, যদি আপনি আমাদেরকে একটু ঘুরে দেখান আপনার খামারটা।
ইনশাল্লাহ। দেখাবো, চলেন তাহলে।
ঠিক আছে?
আচ্ছা আসেন। ও কি করে না আজকে খালি পানি টানি দিয়া ডিম রয়েছে ওটা আবার।